হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের আজকে theory and practices of development যে সোসিওলজি রয়েছে সেই সোসিওলজি সেকেন্ড সেমিস্টারের এসইসি সোসিওলজি সাজেশনস নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees, কিন্তু এখন আমরা পুরোপুরি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি থেকে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের প্রথমে বলে দেই প্রশ্নমান পনেরোর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে সেগুলো একটু আলোচনা করি। উন্নয়নের সাম্প্রতিক প্রবণতার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দেন বলছে উন্নয়নের স্বনির্ভর গোষ্ঠীর ভূমিকা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দেন নিগম ভিত্তিক সামাজিক দায়িত্ব সম্পর্কে টিকা লেখো। গ্রামীণ উন্নয়নে পঞ্চায়েতের ভূমিকা আলোচনা করো। নেক্সট রয়েছে ডিজিটাল ভারতের ওপর একটি টিকা লেখো। দেন সামাজিক উন্নয়নের সূচকগুলির গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন তৃণমূল স্তরের প্রচেষ্টা বলতে কি বোঝায়, উন্নয়নমূলক প্রক্রিয়ায় সুশীল সমাজ কিভাবে যুক্ত হয়। দেন ডিজিটাল ইন্ডিয়া, এটা সরি ভুল হয়ে গেছে, ইন্ডিয়া হয়ে গেছে, স্পেলিং মিস্টেক, এটা I N D I হবে, ডিজিটাল ইন্ডিয়া। বলছে এর সম্ভাবনা এবং প্রতিবন্ধকতাগুলি পর্যালোচনা করো। দেন অমিত ভাদুরীর মতানুসারে ডেভেলপমেন্ট উইথ ডিগনিটি এর ওপর টিকা লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা টিকা হবে, হ্যাঁ। দেন বৃদ্ধি ও উন্নয়নের গতিপথ পর্যালোচনা করো উন্নত রাষ্ট্রের পরিপ্রেক্ষিতে। দেন অংশগ্রহণমূলক উন্নয়ন কি, উন্নয়নের ক্ষেত্রে এর গুরুত্ব আলোচনা করো। দেন কর্পোরেট সমাজ সামাজিক দায়িত্ব বলতে কি বোঝো, বা এখানে বলছে সিএসআর, যেটাকে কর্পোরেট সামাজিক দায়িত্ব বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আমরা বলি, কিভাবে সমাজের উন্নয়নে অবদান রাখে। ক্লিয়ার? এবার আমরা চলে আসবো প্রশ্নমান পাঁচের জন্য কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো, খুব গুরুত্বপূর্ণ। স্থিতিশীল উন্নয়নের উপর একটি টিকা সংক্ষিপ্ত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পঞ্চায়েত ও পৌরসভার মধ্যে পার্থক্য লেখো। দেন সামাজিক পরিষেবা গুরুত্বপূর্ণ কেন, লিঙ্গ ও উন্নয়নের প্রকৃত উদ্দেশ্য কি, মানব মর্যাদা কি অর্থনৈতিক উন্নয়নের কেন্দ্রবিন্দু, সরকারি ও বেসরকারি অংশীদারিত্বের গুরুত্ব কি, সামাজিকীকরণ উন্নয়নে কিভাবে সাহায্য করে, দেন উন্নয়নে নিজস্বী এবং জনস্বার্থমূলক অংশীদারিত্বের ভূমিকা কি, দেন উত্তর উন্নয়নের প্রেক্ষাপটে স্থায়িত্বকামী উন্নয়নের প্রাসঙ্গিকতা কি, দেন বিকেন্দ্রীভূত উন্নয়নে গ্রাম পঞ্চায়েতের ভূমিকা কি, সামাজিক পরিষেবা বলতে কি বোঝো, নিগমভিত্তিক সামাজিক দায়িত্ব বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা সিএসআর থেকে কি প্রকারের উন্নয়নমূলক কাজ ভারতে হয়েছে, দেন উত্তর উন্নয়নের সংজ্ঞা দাও। দেন লিঙ্গ ও মানব উন্নয়নের সূচকের মধ্যে সম্পর্ক নিয়ে একটি টিকা লেখো, এখানে পার্থক্য আসতে পারে। দেন M G N R E G A সম্পর্কে তোমরা অবশ্যই ভালো করে পড়বে, কারণ এটার পূর্ণ রূপ বা পুরো নাম এবং এর প্রধান উদ্দেশ্যগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। দেন বলছে একটি বেসরকারি সংস্থা বা এনজিও, যেটাকে আমরা নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন বলি, এটা বলতে কি বোঝো? দেন সামাজিক পরিষেবা প্রদান এবং অংশগ্রহণমূলক উন্নয়ন, যেটাকে আমরা পার্টিসিপেটরি ডেভেলপমেন্ট বলছি, এনজিওগুলির ভূমিকা বিস্তারিত আলোচনা করো। তো এই ছিল আজকের তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস। তো স্টুডেন্টস, তোমরা আরও যে যে সাবজেক্টের নোটসপত্র সাজেশনসগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা Pisticall Education প্রাইভেট লিমিটেড যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Pisticall Education, সেটা তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.